আজকের ভিডিওতে একটা সিম্পল কথা বলবো, কিন্তু মজার বিষয় এটাই যে এই সিম্পল কথাটাই পৃথিবীর 90% মানুষ বুঝতেই পারে না। কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তুমি এই বিষয়টা সম্বন্ধে জানতেও পারবে, বুঝতেও পারবে এবং এই বিষয়টার উপরে তুমি যদি গুরুত্ব দেওয়া শুরু করো, তোমার জীবনের উপরে এই বিষয়টাকে তুমি অ্যাপ্লাই করো, তাহলে তুমি একজন সাকসেসফুল মানুষ হবে। এবং সবথেকে মজার বিষয়, সবথেকে আশ্চর্যজনক বিষয় এটাই যে পৃথিবীর সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সম্মান করবে, সবাই তোমাকে পেতে চাইবে। তাহলে বিষয়টা কি সেটা জানার জন্য অবশ্যই এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে আমি লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন দিয়ে থাকি। এই চ্যানেলে আমি এমন কিছু ভিডিও আপলোড করি যেগুলো তুমি প্রতিদিন দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং তুমি নিজের বুদ্ধির জোরে তোমার জীবনের ম্যাক্সিমাম সমস্যার সমাধান করতে পারবে। আমি তোমায় কথা দিলাম। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং প্রতিদিনকার ভিডিও দেখতে থাকো। সো দেখো, অ্যাকচুয়ালি সিম্পল বিষয়টা কি একটু ভেঙে বলি, বোঝার চেষ্টা করো। ধরো তুমি একজন ছেলে বা মেয়ে, যাই হোক না কেন, তোমার জীবনের কিন্তু একটা পারপাস আছে। অনেক মানুষকে আমি দেখেছি যারা জীবনের ওই পারপাসটাকে বন্ধ রেখে বাকি সব কিছু কাজকর্ম করে এবং বাকি যে কাজগুলো করে সেগুলো খুব ভালো ভালো কাজ, ঠিক আছে, কিন্তু তবুও সেই মানুষটা অপমানিত হয়, সেই মানুষটা একটা সময়ের পর ফেলিওর হয়ে যায়। কেন একটু বুঝিয়ে বলি। ধরো তুমি একজন স্টুডেন্ট, তাহলে তোমার জীবনের প্রধান কাজ হলো ভালো করে পড়াশুনো করা এবং ভালো রেজাল্ট করা। এনি how ভালো করে পড়াশুনো করা এবং এনি how ভালো রেজাল্ট করা। এবার ধরো তোমার ফ্যামিলিগত একটা সমস্যা চলছে, মানে যেখানে তোমাকে ফ্যামিলিতে অনেক সময় দিতে হয়, মা বাবার একটা শরীর খারাপ কিংবা ধরো কিছু একটা ফ্যামিলির সমস্যা, তো সেখানে তুমি অনেক সময় দিচ্ছ। এবার একটা কথা বলি, ধরো এই সময় দিতে গিয়ে তুমি তোমার পড়াশোনাটা করতে পারলে না, ঠিক আছে, তো যখন রেজাল্ট বেরোলো তখন দেখবে তারাই কিছু না কিছু একটা বলে বসবে যে আরে তুই তো সময় অনেক দিয়েছিলিস, কিন্তু অনেক সময় তোর কাছে ছিল আরও, সেই সময় তুই পড়াশোনাটা করতে পারতিস। তাদের মুখ থেকেই এরকম কথা তুমি শুনতে পাবে। ধরে নিলাম তুমি খুবই লাকি, তাই তারা কিছু বললো না, তারা মেনে নিল যে হ্যাঁ তুই তো ফ্যামিলিকে খুব সময় দিয়েছিলিস, তার কারণে তোর রেজাল্টটা খারাপ হলো, ঠিক আছে। 5 বছর পর হয়তো তোমার রেজাল্টটা একটু ভালো হলে তুমি একটা সরকারি জব পেতে কিংবা একটা ভালো জব তুমি পেতে। তো সেই সময়ে মানুষ কিন্তু এই সময়ে তুমি যা যা করেছিলে ফ্যামিলির জন্য, যতটা ফ্যামিলিকে সময় দিয়েছিলে কিংবা ফ্যামিলিকে একটা কন্ট্রিবিউট করেছিলে, সেটা সে ভুলে যাবে। তারাই তখন বলবে যে অ্যাকচুয়ালি তোর রেজাল্টটা ভালো হতো আর একটু, তুই অনেক সময় নষ্টই করেছিলিস।
ধরে নিলাম তুমি খুবই লাকি, তারা বললো না 5 বছর 7 বছর 10 বছর পর কিংবা তোমার লাইফে তারা বললোই না, তারা যখনই তোমার এরকম সিচুয়েশন হয় তারা বলে যে না, ফ্যামিলির জন্য অনেকটা সময় দিয়েছিল, ফ্যামিলিকে অনেক কিছু কন্ট্রিবিউট করেছিল, সেই কারণে তার রেজাল্টটা খারাপ হয়েছে, ঠিক আছে। কিন্তু আলটিমেট তোমার জীবনটা খারাপ হলো, তোমার রেজাল্টটা হলো না, তোমার চাকরিটা হলো না, ঠিক আছে। এবার তুমি যখন অন্য একটা প্রজন্ম শুরু করছো, মানে তোমার হাজব্যান্ড তোমার ছেলেপিলে কিংবা তোমার বউ ছেলেপিলে নিয়ে তুমি যখন সংসার শুরু করছো, তখন তারা কিন্তু তোমাকে কথা শোনাতে ছাড়বে না। খুব সিম্পল লজিক, ঠিক আছে। মেনে নিলাম তুমি খুবই ভালো বউ পেয়েছো কিংবা খুব ভালো হাজব্যান্ড পেয়েছো, ছেলেপিলেও খুব ভালো, তারাও এটা মেনে নিল। কিন্তু আলটিমেট তোমাকে বুঝতে হবে যে তোমার লাইফে হয়তো রেজাল্ট ভালো করার জন্য, হয়তো পড়াশোনা ভালো করার জন্য চাকরি পেতে এবং যথেষ্ট ভালো একটা লাইফ তুমি লিড করতে পারতে, ঠিক আছে, সেটা তোমার হলো না, ঠিক আছে। কিন্তু এই হয়তোটা সবার ক্ষেত্রে হয় না, 99% মানুষকে কথা শুনতেই হয়। তাহলে তুমি কি করবে? তাহলে কি ফ্যামিলিকে সময় দেওয়া বন্ধ করে দেবে? ফ্যামিলিকে সময় দেবে না? মা বাবার শরীর খারাপ, মা বাবাকে সব দেখবে না? তাদেরকে সেবা যত্ন করবে না? অবশ্যই করা উচিত। সেই জায়গায় তোমার এটা বোঝা উচিত বা তোমার ব্রেনে এটা ঢোকানো উচিত যে আমি একজন স্টুডেন্ট, আমি সারাদিনে স্কুল কলেজ এটা সেটা নিয়ে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা বিজি থাকি, ঠিক আছে। স্কুলে 6 ঘন্টা 7 ঘন্টা কিংবা টিউশন টিউশন নিয়ে আমি 10 ঘন্টা পড়াশোনা নিয়ে বিজি থাকি। এখন দুর্ভাগ্যবশত আমার মা বাবার যদি শরীর খারাপ হয় তাহলে আমাকে 15 ঘন্টা বিজি থাকতে হবে, কারণ 5 ঘন্টা তাদের সেবাও করতে হবে, ঠিক আছে, কিংবা 6 ঘন্টা 7 ঘন্টা তাদের সেবা করতে হবে এবং 7 ঘন্টা আমাকে পড়াশোনাটাও করতে হবে। অনেক মানুষ এমন থাকে যারা দেখা যাচ্ছে যে সমাজসেবাতে খুব ব্যস্ত, আমি দেখেছি অ্যাকচুয়ালি নিজের চোখে দেখেছি, সমাজসেবা করে তারা খুব সমাজসেবাতে ব্যস্ত রয়েছে, ঠিক আছে। কিন্তু সমাজসেবা করতে গিয়ে অ্যাকচুয়ালি একটা সময়ের পর তাদের পকেটেই পয়সা নেই, ঠিক আছে। তো আমি বলছি না যে সমাজসেবা খুব খারাপ, করা খুব খারাপ, সমাজসেবা তুমি অবশ্যই করবে, ঠিক আছে, কিন্তু অ্যাটলিস্ট নিজের পকেটের পয়সা রেখে। 11-এ একটা গদ্য ছিল আমাদের, কে বাঁচায় কে বাঁচে, খুব দুর্দান্ত লেগেছিল। একটা মানুষ, দুই বন্ধু ছিল, একটা মানুষ সে মানে মানুষকে সেবা করতে গিয়ে অ্যাটলিস্ট সে তাদের মধ্যে হয়ে গেল, মানে তার পকেটে যত পয়সা ছিল সেগুলো সব সে বিলিয়ে দিল এবং নিজের জব টব ছেড়ে সব কিছু ছেড়ে তাদের মধ্যেই একজন হয়ে গেল এবং সে হয়তো মানে ক্ষুধার্ত মানুষদের মধ্যে আর একজন হয়ে ভিড় বাড়িয়ে ফেললো, ঠিক আছে। তাই নিজের পকেটে পয়সা রেখে মানুষকে সেবা করবে, যত্ন করবে, সব কিছু করবে। নিজের জীবনে যে পারপাসটা আছে সেই পারপাসটাকে তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। ওই পারপাসটাকে জিরো করে দিয়ে তুমি যদি এগুলো করতে থাকো তাহলে একটা সময় পর তোমাকে এই সমাজ নেগলেক্ট করবেই, তুমি ফেলিওর সাবিত হবেই হবে, ঠিক আছে। তুমি যদি জব করছো, এবার ধরো তুমি সমাজসেবায় এত মগ্ন হয়ে গেলে যে তুমি তোমার জবটা পুরোপুরি ছেড়ে দিয়ে শুধু সমাজসেবাই করছো। মানলাম যে প্রচুর টাকা তুমি জমিয়ে রেখেছো, সেই টাকা একদিন শেষ হয়ে যাবে, কারণ বসে খেলে রাজার ধনও শেষ হয়ে যায়, ঠিক আছে।
আবার ধরো তুমি প্রেম করছো, ঠিক আছে, প্রেম করতে গিয়ে তুমি এতটাই প্রেমে ডুবে গেলে যে তুমি তোমার জীবনের পারপাসটা ভুলে গেলে, তুমি তোমার জীবনের লক্ষ্য ভুলে গেলে। তুমি স্টুডেন্ট ছিলে, পড়াশোনা গুটিয়ে দিলে, তুমি জব করছিলে, জব ছেড়ে দিলে, চাকরি ছেড়ে দিলে, তুমি শুধু প্রেমই করছো, সারাদিন কল করছো, সারাদিন প্রেম করছো, তাহলে কি চলবে? খুব সিম্পলি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে, ভালো করে আশা করি বুঝতে পারবে। যারা ম্যাচিওর তারা যথেষ্ট বুঝতে পারবে, আর যারা ম্যাচিওর নয় তারা হয়তো বুঝতে পারবেন, তাদের মাথার উপর দিয়ে যাবে। তাই জীবনের অ্যাকচুয়ালি পারপাসটা বুঝতে হবে যে তুমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছো এবং তোমার জীবনের প্রধান কাজ কি। প্রধান কাজটা প্রধানের জায়গাতেই রাখতে হবে এবং করতেই হবে ওটাকে। তারপরে তোমাকে সব কিছু করতে হবে, তুমি যা চাও তাই করতে হবে, ঠিক আছে। আর যদি কোনো কারণে করতে হয়, যেমন ফ্যামিলির একটা খারাপ সময় এলে ফ্যামিলিকে সময় দিতে হয়, আত্মীয় স্বজনের খারাপ সময় এলে আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে হয়। হ্যাঁ, সমাজে তুমি যদি সমাজসেবা করতে চাও তাহলে অবশ্যই তুমি করতে পারো, করতে চাও, করা উচিত, সবারই করা উচিত। কিন্তু এমনটা নয় যে তোমার জীবনের প্রধান পারপাসটাকে ছেড়ে তুমি এইসবে মগ্ন হয়ে যাচ্ছ। আর এইসবে ধরো সবাই মগ্ন হয়ে গেল, ধরো পৃথিবীতে 10 জন মানুষ আছে, 10 জন মানুষ নিজের জব ছেড়ে দিয়ে সবাই সমাজসেবায় ব্যস্ত হয়ে গেল। কে কার সমাজসেবা করবে, কোথা থেকে করবে? কারো জব নেই, কারো পয়সা নেই, তাহলে তাই এটা একটু বুঝতে হবে। অনেক মানুষ এমন থাকে যারা জীবনের নিজের পারপাসটাকে ভুলে শুধু এই সবে মেতে যায় এবং একটা সময় তারা কিন্তু খুব বেশি অপমানিত হয়, খুব বেশি লজ্জিত হয়, তাদেরকে সম্পূর্ণভাবে সমাজ নেগলেক্ট করে দেয়, তাদেরকে সমাজ থেকে বাদ দিয়ে দেয়, তাদেরকে অ্যাকচুয়ালি ফেলিওর বলে দেয় সমাজ। তাই এটা কখনোই করবে না, একটু বুঝে শুনে করো যা কিছু করবে। প্রেম করছো এমনভাবে নয় যে ডুবে যাচ্ছ প্রেমে, ঠিক আছে। তোমার পার্সোনাল লাইফ, তোমার প্রফেশনাল লাইফ, তোমার লাভ লাইফ তিনটেকে প্যারালালি একসঙ্গে লিড করতে হবে। লাভ লাইফে ফোন করছো, দেখা করছো, ঠিক আছে। প্রফেশনাল লাইফে যদি স্টুডেন্ট হও পড়াশোনা তোমায় করতে হবে, আবার যদি জব করছো জবটাও চালাতে হবে। পার্সোনাল লাইফে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে একটু মিশছো, একটু গান করতে ভালোবাসো, একটু ড্রয়িং করতে ভালোবাসো, সেটাও মাঝে মাঝে করছো, ফ্যামিলিকেও সময় দিচ্ছ, সব করছো। সব কিছুকে নিয়ে চলাটাই হচ্ছে জীবন, এটাই জীবনের আসল কাজ, এটা বুঝতে হবে, ঠিক আছে। আর যখন যে পজিশনে থাকবে সেই পারপাসটাকে আগে আইডেন্টিফাই করে সেই পারপাসটাকে প্রধান জায়গায় রেখে কাজ করতে হবে, নাহলে কিন্তু কখনোই বুঝতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, এই ছোটো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই বিষয়ে তোমার মতামত নিজস্ব কমেন্টে জানাও, হ্যাঁ, আর অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।